কেশিয়াড়ি নছিপুর এলাকায় উদ্ধার হল বিরল প্রজাতির ক্যামেলিয়ন। শনিবার নছিপুর এলাকায় স্থানীয়রা ক্যামেলিয়নটিকে দেখতে পান। পরে কেশিয়াড়ি বিট অফিসে খবর দিলে বন দপ্তরের কর্মীরা এলাকা থেকে প্রাণীটিকে উদ্ধার করে অফিসে আনেন। জানা গিয়েছে, উদ্ধার হওয়া ক্যামেলিয়নটির ওজন প্রায় 250 গ্রাম। বন দপ্তরের পক্ষ থেকে জানা গিয়েছে, উদ্ধার হওয়া প্রাণীটিকে জঙ্গলে ছেড়ে দেওয়া হবে। পাশাপাশি তারা জানান, এইসব প্রাণীকে না মেরে জঙ্গলে ফিরিয়ে দেওয়া দরকার। এরকম প্রাণীকে খুবই কম দেখতে পাওয়া যায়, তবে মানুষ টাকার জন্য দেখতে পেলে ধরে বিক্রি করে দিচ্ছে।
গহনা ফুলবনি।
কোন এলাকা?
এটা লক্ষ্মীপুর।
আচ্ছা, কিভাবে ধরলেন বা
আমরা খবর পেয়ে গিয়ে গেলাম, যে ধরে নিয়ে এলাম।
কিটা?
বহুত।
এর নাম কি বহুরূপী? কত মতো ওজনের আছে?
100।
100 গ্রাম। এর থেকেও কি বড় হয় না এই রকম সাইজের?
250 পর্যন্ত হয়, এবারে বেশি করে।
বেশি বড় হয় না। কি এনে আপনারা রেস্কিউ করে তারপরে কি করলেন?
গাছে ছেড়ে।
এই যে বহুরূপী, এগুলা মানুষ অনেকে মেরে দেয় এবং বিক্রি করে, কি বলবেন?
এগুলো আমরা জানতে পারলে মারতে দিই না, জানা।
এবং বিক্রিও করে যে টাকার লোভে।
হ্যাঁ, অনেকে বিক্রি করে, ধরা পড়ে যায়, ধরা পড়লে আমরা ছাড়ি না।
এটা দিয়ে কি কোনো কিছু হয় বা কিছু জানেন?
না, সেরকম কিছু হয়নি, ওটা ওষুধ কাজে লাগে।
ওষুধপত্রের কাজে লাগে। কি নাম স্যার?
সে কি
কোন দায়িত্বে আছেন?
ডিআরএফ।
কেশিয়াড়ি।
পশ্চিম মেদিনীপুরের কেশিয়াড়িতে এই প্রথম জয়গুরু টিভিএস নিয়ে এলো আকর্ষণীয় ধামাকা অফার, ডাবল ধামাকা অফার। একটি টু হুইলার কিনুন আর একটি টু হুইলার জিতে নিন। একটি টু হুইলার কিনলেই পেয়ে যাবেন স্ক্র্যাচ কার্ড, আর তাতে থাকছে নিশ্চিত পুরস্কার। আপনি পেয়ে যেতে পারেন প্রথম পুরস্কার একটি টিভিএস রাইডার, দ্বিতীয় পুরস্কার টিভিএস স্কুটি জুপিটার, তৃতীয় পুরস্কার টিভিএস এক্সেল 100, চতুর্থ পুরস্কার এলইডি টিভি। এছাড়াও থাকছে refrigerator, smartphone, trolley bag, smart watch এবং ব্র্যান্ডেড হেডফোন। মনে রাখবেন, অফারটি সীমিত সময়ের জন্য। Joyguru TVS, Keshiary, Kharagpur road, Saint Paul church স্কুলের পাশে। মোবাইল 9593396303 অথবা 7872074077।